নিয়ন্ত্রণ হারিয়ে ধান জমিতে নেমে গেল একটি যাত্রীবাহী বাস ঘটনাটি ঘটে বৃহস্পতিবার বিকেলে বাঁকুড়া ঝাড়গ্রাম ন নম্বর রাজ্য সড়কে শিমলাপালের হেতাগড়া গ্রামের কাছে স্থানীয় সূত্রে জানা গেছে শিবশক্তি নামে একটি বেসরকারি যাত্রীবাহী বাস টাটা থেকে বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল হঠাৎই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা ছেড়ে সোজা ধান জমির মধ্যে নেমে যায় ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় সিমলাপাল থানার পুলিশ এরই মধ্যে স্থানীয় মানুষজন ছুটে এসে বাসের ভেতর থেকে যাত্রীদের উদ্ধার করেন আহতদের সিমলাপাল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় যাত্রীদের আঘাত সেরকম গুরুতর নয় বলে স্থানীয় বাসিন্দারা জানায় স্থানীয় বাসিন্দাও যাত্রীদের অভিযোগ বাঁকুড়া ঝাড়গ্রাম রাজ্য সড়ক মাত্র ছয় মাস আগে একশো কোটি টাকা ব্যয় করে নতুন রাস্তা তৈরি করা হয়েছিল কিন্তু অল্প সময়ের মধ্যেই রাস্তার অবস্থা ভয়াবহ হয়ে উঠেছে জায়গায় জায়গায় বড় বড় গর্ত প্রায়ই ঘটছে দুর্ঘটনা এদিনের বাস দুর্ঘটনার জন্য তারা খারাপ রাস্তাকেই দায়ী করেছেন পুলিশ দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে অবস্থা খুব খারাপ বুঝলেন এরকম প্রায়ই হয় ছোটোখাটো সিজাম ঠিক আছে তো গাড়িটা জোরে তোমার একটু ছিল আর কি ঠিক আছে তারপরে ফলে এদিকে এসে ধান জমে ঢুকে যায় ঠিক আছে তারপর তোমার আমাদের গ্রামবাসী কিছু ফুটে এসে মানে যে ভিতরে ছিল আর কি তার বার করে বাইরে ঠিক আছে গিয়ে দেখা যায় যে টুকটাক কাটাকাটি একটু হয়েছে এমনি কোনো বিশেষ কোনো দুর্ঘটনা ঘটেনি ওই কাটা ছিটে একটু আধটু হয়ে যায় তো কেন হলো এই রাস্তা লেগে রাস্তা লেগে রাস্তার যে দোকান রাস্তা তো নতুন করেছে কয়েক এখনো এক বছর হয়নি রাস্তা নতুন করলে কি হবে রাস্তা খোলা রাস্তাটাই ঠিক আছে বাঁকুড়া থেকে একদম ঝাড়গ্রাম পর্যন্ত পুরা রাস্তাটাই মানে ঝাল খোলা আছে ঠিক আছে পুরা ডোবা